আপনি কি ভাবছেন পুরাতন বাইক কিনবেন কোথা থেকে কিনবেন তো এমন একটি সন্ধান নিয়ে আজকে চলে আসলাম বাইক হাটে মিরপুরের মিরপুর তেরো নম্বর বিআরটি এর অপোজিটে রাস্তার অপোজিট পাশে দেখেন অনেক বড় একটি বাইক হাট এখানে তো প্রচুর বাইকের কালেকশন রয়েছে তো সবগুলো বাইক তো দেখানো সম্ভব হবে না কিছু কিছু বাইক সম্পর্কে আপনাকে ধারণা দেবো যদি ভালো লাগে এবং প্রাইস গুলো আপনার কাছে মনে হয় রিজনেবল তাহলে অবশ্যই এই বাইক এটা চলে আসতে পারেন তো আজকে জানানোর হাটটিতে কি কি বাইক রয়েছে তো আপনাদের বাইক হাটের ভিডিও আপনারা পেয়ে যাবেন তো আজকে মূলত এখানে চলে আসছে সেটা হচ্ছে বাইক বাড়ির হাট হুম এটাকে মূলত বলা হয় বাইক বাড়ির হাট তো হচ্ছে মিরপুর যে মসজিদটা দেখতেছেন এই যে ঠিক রাস্তার অপোজিটে তো শুরু করি কথা পারব না তো এখানে একেবারে লো বাজেটের বাইক থেকে শুরু করি তো যারা একেবারে চাচ্ছেন কম দামের মধ্যে বাইক কিনতে তার জন্য এখানে একটা বাইক রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা দামের মূল্যের অন্টেস্ট নাকি এটা এখনো কাগজপত্র হয়নি আপনি তাহলে কাগজ হবে দেখেন এখানে ফুল দেওয়া হচ্ছে রানারের একটি বাইক আঠারো মডেল হান্ড্রেড সিসের একটি গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চলে সে গাড়িটির একেবারে কমে দামের মধ্যে একটা গাড়ি তারপরেও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ঠিক আছে কিনা আপনার দামাদামি করতে পারবেন দামাদামি করার সুযোগ আছে এখানে বাইক হাটে বাইক বাড়ি হার্ট রেট কর্তৃপক্ষরা রয়েছে তো এই যে এখানে রয়েছে টিভি স্ট্রাইকার একটি গাড়ি রেড এবং ব্ল্যাক এর কম্বিনেশন এটার দাম পেয়েছে পঁচাশি হাজার টাকা অবশ্যই দামা দামি করার সুযোগ আছে এটা হচ্ছে সতেরো মডেল আর হাতের শঙ্কর আছে আমি আপনাদেরকে কিছু কিছু বাইকের সম্পর্কে ধারণা দিব সবগুলো বাইক দেখানো সম্ভব হবে না দেখেন প্রচুর বাইকের কালেকশন আপনি দেখছেন এই যে মাথা পর্যন্ত আবার এই যে দেখেন এই দিক দিয়ে একবার রাস্তার প্রথম থেকে এই পর্যন্ত যে এক ভাই ট্রায়াল দিচ্ছেন ভাই বাইকটি কি কিনলেন নাকি আচ্ছা এই যে বাইক আরেকটা চলে আসছে তো আপনি চাইলে কিন্তু আপনার পছন্দের এখানে বিক্রিও করতে পারেন এরপর আমরা এখানে একটা গাড়ি হয়তো বা এটাই সবচেয়ে কম দামে একটি ডায়নের একটি বাইক উনচল্লিশ হাজার টাকা দাম রয়েছে এগারো মডেল পনেরো তে সাজেশন করেছে দামাদামি করে শুসুক আছে একশো দশ হাজার একটি গাড়ি ডায়নের এখানে একটি গাড়ি রয়েছে তো অ্যাভারেস সম্ভবত ভিউ আহ এই গাড়িটি একশো পঞ্চান্সে এক গাড়ি পঁচাশি হাজার টাকা দাম চলছে দেখেন ডিটেলস এখানে দেওয়া আছে পঁচাশি হাজার টাকা দেওয়া আছে আর এখানে দাম পঁয়ষট্টি হাজার টাকা একটি বাইক এখানে রয়েছে এটার দাম চলছে পঁয়ষট্টি হাজার টাকা হিরো ডিলাক্স আঠারো মডেল আঠারো আঠারোশো করা আছে পঁয়ষট্টি হাজার টাকা তো বন্ধুরা পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকার মতো বাইক এখানে রয়েছে এখানে আমরা একটু একটু দামি গাড়ি দেখতেছি এটা হচ্ছে হান বাইশের মডেল এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ সাতাইশ হাজার টাকা দাম চলছে চাড়িটির দু হাজার বাইশের মডেল বাইশের করেছে তো দেখতে প্রচুর গাড়ির কালেকশন রয়েছে কাস্টমাররাও আসতে আসতে দেখতে আপনারাও কিন্তু আসতে পারেন বাইক বাড়ির হাটে দেখে শুনে পছন্দ অনুযায়ী পারবেন তো এই এইখানে একটা গাড়ি রয়েছে এই গাড়িটির দামটা হয়েছে চুরানব্বই হাজার টাকা যদি বৃষ্টির পানিতে কিন্তু এগুলো উঠে গেছে এগারো মডেল এগারো তেরেশন করা আছে তো বিস্তারিত ডিটেলস যদি জানতে চান দেখতে চান চালিয়ে দেখতে পারবেন এক্সপার্ট নিয়ে এসে দেখতে পারবেন তো এখানে রয়েছে রাইডারের একটি গাড়ি এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চলছে গাড়িটির তো রাইডার এই গাড়িটির হচ্ছে বাইশের মডেল বাইশের এসে করেছে একশো পঁচিশ সিসির একটি গাড়ি বেশিরভাগ গাড়ির ডিটেলস গুলো বৃষ্টির পানিতে কিন্তু মুছে গেছে বৃষ্টি হচ্ছে আকাশের অবস্থা আপনারা দেখতেছেন তো এটা অ্যাপাচি ফোর বি এটার দাম তো হয়েছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা এভিএস সিস্টেম রয়েছে গাড়িটিতে বাইশের মডেল গাড়িটির ব্ল্যাক কালারের মধ্যে সিলভারের কম্বিনেশন রয়েছে কিছুটা চাকার অবস্থা তো এই পাশে রয়েছে অ্যাপাচি আর একটি গাড়ি ফোর এটার দামটা হয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা রেড কালারের মধ্যে পূর্বে এই দামও এক লক্ষ আঠারো হাজার টাকা স্টে বলতেছি আমি আপনাদেরকে ধারণা দেবো পালসার একটি গাড়ি এখানে রয়েছে যারা পালসার খুঁজতেছেন আঠারো মডেল এটা করা করেছে এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস দামাদামি করার সুযোগ অবশ্যই আছে এখানে রয়েছে আঠারো মডেল বিশের করেছে এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস পালসার এই গাড়িটির এখানে আমরা পালসারের ডাবল ডিস্ক গাড়ি দেখেছি বিশের মডেল বিশের করেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পেয়েছে পালসার এই গাড়িটির আচ্ছা আমরা সামনে আরো কিছু গাড়ি দেখেছি এখানে রয়েছে লিভোর একটি গাড়ি হুন্ডা লিভো উনিশের মডেল ব্লু কালারের গাড়িটির দামটা হচ্ছে নিরানব্বই হাজার টাকা এক লক্ষ টাকার নিচে আবারও বলতেছি এই বাইকাটের অবস্থান হচ্ছে মিরপুর টাউনার বিআরটি এর অপোজিটে সপ্তাহে একদিন শুক্রবার বসে সকাল নটা থেকে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন অবশ্যই চেষ্টা করবেন সকাল থেকে বা দুপুর দিকে আসতে কাস্টমার কম থাকে বিকালের দিকে একটু ভিড় বাড়ে তো দেখে শুনে দামাদামি করে কিন্তু এখান নিতে পারবেন অনেক বাইকের কালেকশন হচ্ছে এখানে গ্লামার রয়েছে গ্লামার এটার দামটা হচ্ছে সত্তর হাজার টাকা হিরো গ্লামার সতেরো মডেল সতেরো ত্রেশন করা আছে সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস দামাদামি করার কিন্তু সুযোগ আছে তার দামটা হচ্ছে সত্তর হাজার টাকা তো এখানে আমরা আরেকটি গাড়ি দেখতেছি চায়না একটি গাড়ি তো চায়না এই গাড়িটি সতেরো মডেল দামটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা যারা নিতে চাচ্ছেন দামাদামি করার সুযোগ আছে যদি পছন্দ হয় পঁচাত্তর হাজার টাকা আচ্ছা এরপর আমরা এখানে আরো কিছু গাড়ি দেখতেছি জিক্সার কি গাড়ি রয়েছে এখানে জিক্সার মডেল এই গাড়িতে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা যারা জিক্সার রেড কালার মধ্যে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা দামতে হচ্ছে পালসারি গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া হয়েছে দাম এখানে রয়েছে ডিসকোভার একটি গাড়ি এক লক্ষ বারো হাজার টাকা আসিং প্রাইস দামা দামি করা শুরু আছে তো প্রচুর গাড়ি এখানে রয়েছে এখানে হর্নেটের একটি গাড়ি দেখছি আমরা কন্ডিশন আপনার যদি দেখেন ভাড়ার র্যাপিং করে রাখছে কন্ডিশনটা তারপর আপনি এখানে আসবেন দেখবেন দেখে শুনে চালিয়ে প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবেন যারা ইঞ্জিন সম্পর্কে বোঝে তো এখানে হচ্ছে তেইশের মডেল দামটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা এগনিটার এক লক্ষ দশ হাজার টাকা প্রাইস চাওয়া হয়েছে এখানে টিভিএস একটি গাড়ি হচ্ছে অষ্টআশি হাজার টাকা দামতে হয়েছে টিভিএস ম্যাট্রো প্লাস এ গাড়ির দামতে হয়েছে অষ্টআশি হাজার টাকা আর অষ্টআশি হাজার টাকা মিলে আরেকটা গাড়ি রয়েছে স্ট্রাইকার টিভিএস স্ট্রাইকার ব্লু কালারের মধ্যে এখানে ডিসকোভারি গাড়ি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা এটা বাইশের মডেল সিবিএস সিস্টেম রয়েছে গাড়িটির হিরো সিলার ফিলার গাড়ির দাম তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা দামাদামি করার সুযোগ আছে ওয়াও অ্যাভেরেস অ্যাভেরেস ভি ফোর চমৎকার একটি গাড়ি আপনারা যদি একটু দেখেন অ্যাভেরেস ভি এই গাড়িটির দাম চা হয়েছে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দুই বছর কাগজ করা সেটা হচ্ছে তেইশের মডেল খুব একটা পুরাতন নয় তেইশের মডেল পঁচিশে সে উনি রেজিস্ট্রেশন করেছে একশো পঞ্চাশ একটি গাড়ি এফ এফআই এবিএস দুইটাই রয়েছে বাইক বাড়ি হাটা আসলে পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম পেয়েছে দামাদামি করার সুযোগ অবশ্যই আছে তো এরকম প্রচুর গাড়ির কালেকশন কিন্তু এখানে রয়েছে আপনারা যদি দেখেন এক নজরে দেখি আমরা একটু এখানে আরটিআর অ্যাপাচি আরটিআর টু বি এই গাড়ির দাম চাইছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পালসার এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম চাইছে এরকম অনেক গাড়ি কালেকশন কিন্তু এখানে রয়েছে তো আপনারা আসলে বাইকে বাইক হাটগুলো দেখতে পারবেন দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী যেটা আপনার পছন্দ বিভিন্ন এরপর আমরা একটু হাই বাজেটের মধ্যে গাড়ি দেখবো ঠিক সো এখানে ব্ল্যাক কালারের মধ্যে একটি জিক্সার মনোটন রয়েছে চমৎকার একটি গাড়ি দাম তো হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদিও দেখতে চমৎকার চালাবেন প্রয়োজনীয় এক্সপার্ট নিয়ে আসবেন এখানে একটি গাড়ি রয়েছে ডিলাক্স ডিএলএক্স এটা হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা আস্কিং প্রাইস দামা করার সুযোগ আছে এখানে রয়েছে অ্যাপাতি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা দাম তো হচ্ছে গাড়িটি এখানে জিক্সার একটি গাড়ি রয়েছে ব্ল্যাক কালার এর মধ্যে একেবারে বডি কিট সহ এটার দাম চলছে এক লক্ষ নব্বই হাজার টাকা দামাদামি করার সুযোগ আছে তো এইরকম রেঞ্জের মধ্যে আহ বিভিন্ন রেঞ্জের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো এখানে রয়েছে যারা চাচ্ছেন এখান থেকে গাড়ি কিনবেন তারা কিন্তু চলে আসতে পারেন মানে অনেকে খুশি আছেন যে পুরাতন গাড়ি কোথায় কিনবো হাটে আসলে কিন্তু আসলে অনেক রকমের গাড়ি পাওয়া যায় এবং বিভিন্ন রেডের মধ্যে পাওয়া যায় তো আসলে দামাদামি করে দেখে শুনে নিতে পারবে এটা হচ্ছে উনিশের মডেল হাঙ্গিটি গাড়ি এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম চলছে আহ এই প্লাটিন একটি গাড়ি এক লক্ষ আঠারো হাজার টাকা দাম পেয়েছে এখানে তো কেমন লেগেছে বাইকগুলো অবশ্যই মন মতামত জানাতে ভুলবেন না এবং প্রতি সপ্তাহের আপডেট কোনো যদি বাইক আসে বা আপডেট প্রাইসগুলো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন তো আপনাদেরকে আরও কয়েকটা গাড়ি সম্পর্কে ধারণা দিই এখানে চমৎকার একটি গাড়ি রয়েছে টিএসএক্স সুজুকি জিএসএক্সআর আর সুজুকি জিএসএক্সআর ইয়েলো কালারের গাড়িটি চমৎকার লুকিং এ কিন্তু একটি গাড়ি রয়েছে তো বর্তমান এটার নতুন মূল্য কথা আমার জানা নেই তো দেখতেছেন এটা গাড়ি একেবারে শোরুম যিনি প্রথম করবেন তার নামে তিন লক্ষ আটানব্বই হাজার টাকা তো সে গাড়িটির অবশ্যই দামাদামি করার সুযোগ আছে যে শুনে নিতে পারবেন এখানে আর ওয়ান ফাইভ এর একটি গাড়ি রয়েছে হাই রেঞ্জের মধ্যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা দামতে সে গাড়িটির মধ্যে এখানে আরো একটি রয়েছে ইয়ামা আর ওয়ান ফাইভ বি ফোর এটার দাম তো হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা অবশ্যই দামাদামি দামি করার সুযোগ আছে এখানে হাই গাড়ি রয়েছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা রয়েছে ডায়মন্ড তো এরকম সকল ধরনের বাজেট একেবারে এবং হাই রেঞ্জের মধ্যে কিন্তু গাড়ি এখানে পাওয়া যায় এখানে একটা স্কুটি রয়েছে বাহাত্তর হাজার টাকা দাম পেয়েছে স্কুটি পনেরো মডেল সে করেছে এগারো হাজার কিলো রান করেছে তো এখানে ডিসকোভার একটি গাড়ি রয়েছে আটষট্টি হাজার টাকা অনলি দামতে রয়েছে দশ বছরের কাগজ করা আছে ডিসকুবরি গাড়িটির সতেরো মডেল আঠাত্রিশন পড়েছেন তো বন্ধুরা প্রচুর গাড়ি ভিডিওটি লেন্দি হয়ে যাবে তাই ভিডিওটা লং করলাম না তো আপনারা এখানে এসে দেখে শুনে একটু নিতে পারবেন তো সবাই ভালো থাকবেন থাকবেন আমার সাথে থাকবেন আল্লাহ